নমস্কার বন্ধুরা, আমি তৃপ্তি, bangladeshiblogger Tripti চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি lifestyle vlog ভিডিও দেখার জন্য। গত ভিডিওটা ঠিক যেখান থেকে শেষ করেছিলাম আজকের ভিডিওটা সেখান থেকেই শুরু করলাম। এখন কিন্তু ঘড়িতে বাজে রাত তিনটা, কি বিশ্বাস হচ্ছে না? পুরো ভিডিও জুড়ে থাকুন তাহলেই বুঝতে পারবেন। তো নতুন বোন আর বোন জামাই বিয়ের পর প্রথমবার আমাদের বাড়িতে এসেছে, এজন্য গত ভিডিওতে দেখেছিলেন আমি রজনীগন্ধার গোলাপের একটি স্টিক নিয়ে এসেছিলাম তাদেরকে অভিনন্দন জানানোর জন্য। তো সেটা করার পর ওরা ফ্রেশ হয়ে আসার পর এই যে ওদেরকে খেতে দিয়েছি। তো ওদের বাস আমাদের বগুড়াতে এসে থেমেছে সোয়া দুটোয়, আর বাসায় এসেছে আড়াইটায়। পরে ফ্রেশ হয়ে খেতে বসেছে, তখন কিন্তু ঘড়িতে বাজে তিনটা। তো বিকেল সাড়ে পাঁচটায় ওদের বাস ছিল, আর সেটা এসে বগুড়াতে পৌঁছিয়েছে রাত দুটোই। মানে ওরা থাকে যশোর কেশবপুর, আর যশোর কেশবপুর থেকে ডাইরেক্ট বগুড়াতে এসেছে প্রথমবার। তো যশোরের থেকে কেউ কি ভিডিও দেখছেন কি না কমেন্টে জানাবেন। তো আমার বোন জামাই ইমন খুবই ভালো মনের একজন ছেলে, দেখুন কত রকম মিষ্টি নিয়ে এসেছে, আর মিষ্টিগুলো কিন্তু অনেক টেস্ট ছিল। আর ওই দিন ছিল একাদশী, এজন্য ওরা বাইরে কিছু খেতে পারেনি, তাই অত রাতে এসেই হালকা কিছু খেয়ে রাতে ঘুমিয়ে পড়েছিল। এই যে পরের দিন সকালবেলা করেছিলাম সোনা মুগের ডাল আর পোলায়ের চালের খিচুড়ি, সাথে বেগুন ভাজি, ঘি, আলু ফুলকপির ডালনা। তো সকালবেলা পারণ সেরেই তারপর আর কি দুপুরে রান্নাতে চলে যাব। আসলে আমাদের বাসাতে যখন মেহমান আসে তখন দেখবেন সব দিক সামলে ওঠাটা অনেক কঠিন হয়ে যায়। তো আমি কিভাবে বুদ্ধি করে মেহমান আসলে সব দিক সামলিয়ে ব্যালেন্স করে চলি সেটাই আপনার ভিডিও আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তো আপনারা মনোযোগ দিয়ে দেখলে এখান থেকেও একটা ধারণা পেতে পারেন। তো যশোর খুলনার দিকে কাঁকড়া চিংড়ি এগুলো বিখ্যাত, আমরা সবাই জানি। তো ওখান থেকে ইমন আমাদের জন্য অনেক বড় বড় কাঁকড়া এনেছিল, আর সেগুলোই আমার হেল্পিং হ্যান্ড কেটে ধুয়ে বেছে দিয়েছে। আর এখন দুপুরে রান্নাতে চলে এসেছি। তো আজকে দুপুরের রান্নাতে কিন্তু অনেক কিছুই থাকছে, আর সেগুলোই আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। এটা কিন্তু দেশি মুরগি, সরি দেশি মোরগ। দেশি মোরগ খেতে কিন্তু আমি অনেক পছন্দ করি, সাথে আমরা মনে হয় সবাই কম বেশি দেশি মোরগটাই বেশি পছন্দ করি। আপনারা যারা ভিডিও দেখছেন তাদের মধ্যে কেউ কি আমার মতো মুরগির চামড়া খেতে পছন্দ করেন কি না কমেন্টে জানালে কিন্তু আমার ভালো লাগবে। আর এদিকে যে কাঁকড়াগুলো ইমন এনেছিল, সেগুলো এখানে কষিয়ে রান্না করছি। কাঁকড়া রান্নাটা এত এত টেস্টি হয়েছিল কি বলবো, সবাই তো খেয়ে একদম ফিদা। মানে চিংড়ি মাছের যে টেস্ট অনেকটা সেরকমই, অনেকটা বলতে হুবহু সেরকমই। তো বাজারে কিন্তু গলদা চিংড়ির দাম অনেক বেশি, আমরা চাইলে কিন্তু চিংড়ির পরিবর্তে এভাবে বড় কাঁকড়া খেতেই পারি, এতে করে কিন্তু অনেকটা আমাদের সেভ হবে। আর কাঁকড়া প্রথমবার আমি এভাবে রান্না করলাম, অনেক টেস্ট হয়েছিল। আর এখন রান্না করছি হচ্ছে খাসির মাংস। আসলে ওই দিন আমার মেয়ে অর্থির জন্মদিন ছিল, মূলত ওরা জন্মদিন উপলক্ষেই এসেছে, আর কখনো আসাও হয়নি আগে, সেই দুইটা মনে করে একসঙ্গে এসেছে। তো রাত্রেবেলা বিরিয়ানি করব, এই জন্য দুপুরে রান্নার সঙ্গে সঙ্গেই মাটনটা আর কি খুব ভালোভাবে কষিয়ে রেখে দিচ্ছি, এতে করে রাতের চাপটা কম হবে। আর এর মধ্যে অর্থির জন্য প্লেটে সুন্দর করে সাজিয়ে খেতে দিয়ে দিয়েছি। আর আজকে দুপুরে কিন্তু অনেক কিছু রান্না করেছিলাম, এই যে কাঁকড়া ভুনা, দেশি মোরগের ঝোল, এদিকে বিরিয়ানি হচ্ছে, চাল কুমড়া ঘন্ট করেছিলাম, সাথে ছিল ইলিশ মাছ ভাজা। তো সবটা আর ওইভাবে ভিডিও করিনি আসলে, আসলে এত ব্যস্ততার মধ্যে না ভিডিও করা যায় না, আর আমাকে ভিডিও করে দেওয়ার মতো তেমন কেউ নেইও, আর কারোর কাছে ভিডিও দিলে না আমার মন মতো ভিডিও তারা আসলে করতে পারে না, এই জন্য আমি নিজেই আর কি যতটুকু পেরেছি তুলেছি। আর সেদিন দুপুরে খাওয়া দাওয়া করতে একদম সন্ধ্যা হয়ে এসেছিলো, এত ছোট দিনের বেলা। আর দেখুন এখানে অবস্থা, আমি এটা কাটিনি, মানে সাউন্ডটা আপনাদের সঙ্গে রেখেছি। তো একটু বসতেই সেতু আমাদের মানে আমার বোন, বোন জামাই আমাদের বাসায় সবার জন্য ড্রেস গিফট নিয়ে এসেছে। তো সেগুলোই আর কি বললাম যে ঠিক আছে, ও অনেকক্ষণ ধরেই বলছিল যে এগুলো নিয়ে আসি দেখায়, সারাদিন অনেকবারই বলেছে সবাইকে দিই। তো আমি বললাম যে সবাই তো ব্যস্ত আছি এখন থাক, একটু সবাই ফ্রি হয়ে নিই। তো এই যে এখানে আমাদের বাড়ি সবার জন্য, মানে আমার, আমার তিনটা বাচ্চা, আমার যা, জায়ের বাচ্চা, আমার হাজব্যান্ড, মানে সবার জন্য প্রত্যেকের জন্য গিফট এনেছে। তো সবাই তো খুব খুশি এই যে দেখুন গিফট আর কি দেখার জন্য। তো অর্চিতা ওর জন্য এই যে ওর মাসি পছন্দ করে আর কি এই জামাটা এনেছিল, তার সঙ্গে ও তো ছেলেদের ড্রেস পছন্দ করে, যার কারণে ওর জন্য একটা ছেলেদের গেঞ্জি পাঞ্জাবি সেটাও এনেছিল। তো গিফট পেতে কিন্তু সবারই বেশ ভালো লাগে। এই যে আমার অর্চিতা সোনার এই লাল কালারের গেঞ্জিটাই খুব বেশি পছন্দ হয়েছে, সাথে পাঞ্জাবিটা। আর এই জামাটাও ওর মাসি পছন্দ করেছে যে তুমি পরবা, যার কারণে আর কি ও নিয়েছে। আর এই যে হ্যাঁ, একটা ফুল হাতা শার্ট, একটা হাফ হাতা শার্ট, একটা ফুল হাতা গেঞ্জি, এগুলো আর কি আমার হাজব্যান্ডের জন্য এনেছে। আর এই যে একই রকম তিনটা থ্রি পিস, একটা হচ্ছে আমার, আমার জায়ের আর আমার বোনের জন্য আর কি। তো বলছে যে তোমার যেটা ভালো লাগে তুমি নাও। আর ক্যাথি অর্থির জন্য ড্রেসের সঙ্গে সঙ্গে কিন্তু দুইটা জ্যাকেটও ছিল। তো ইমন আর কি গার্মেন্টসের বিজনেস, যার কারণে ও বেছে বেছে সবার জন্য পছন্দ মতো সব জিনিস এনেছে। তারপর ওগুলো দেখা শেষ করে এই যে আবার রান্নাঘরে চলে এসেছি রাত্রে জন্মদিনের আয়োজনে। তো জন্মদিন মানেই কিন্তু আমাদের বাঙালিদের লুচি পায়েস এটা থাকবেই, তার সঙ্গে যেটাই হোক। আর লুচিগুলো কিন্তু খুবই সুন্দর ফুলকো হচ্ছিল, যদিও সব সময় আমাদের বাসার লুচিগুলো অনেক বেশি ফুলকো হয়, যেটা আপনারা সবাই খুব বেশি পছন্দ করেন। তো ওই যে বললাম ভিডিও করার তেমন কেউ নেই, তো কাজের ফাঁকে একটু শ্যুট করে নিলাম। আর এখন যে ভিডিও ক্লিপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেতুর ফোনে করা। তো সেতুরও কিন্তু ছোটোখাটো একটা ইউটিউব চ্যানেল আছে, সাথে একটা ফেসবুক পেজ আছে, সেতুস lifestyle থেকে দেখবেন মাঝে মাঝে আমার কমেন্টে কমেন্ট বক্সে কমেন্ট আসে। তো ওটা হচ্ছে সেতুর চ্যানেল। তো ওর থেকে আর কি এই ক্লিপটুকু নিয়েছিলাম যে আমি তো সবসময় ক্যামেরার পিছনে থাকি, তো তোর ফোনে যেহেতু আমাকে দেখা যাচ্ছে তো এটুকু আর কি আমাকে দিস, তো দিয়েছিল, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর সেদিন কিন্তু অনেক ঠান্ডা ছিল, যার কারণে এই যে আমি সোয়েটারের উপর আমার জন্য সেতু যে টুপিটা এনেছে সেটাও পরেছিলাম। তো কেমন লাগছে জানাবেন। আর এদিকে বার্থডে কেক কিন্তু বিকেলবেলায় পাঠিয়ে দিয়েছিল ওর বাবা, সেটা ফ্রিজে ছিল, বের করে সবাই সুন্দর করে সাজুগুজু করে নিজেদেরকে সাজিয়ে, ঘর সাজিয়ে, টেবিল সাজিয়ে আপনাদের সামনে সুন্দরভাবে প্রেজেন্টেশন করেছি। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, তো যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদেরকে সাথে নিয়ে কেকটা কেটে নিলাম। তো এখানে কার জন্মদিন বলুন তো, কি গেস করতে পেরেছেন? এই যে ব্ল্যাক কালারের যে ড্রেস পরে আছে এটাই হচ্ছে আমার অর্থিমা, এরই জন্মদিন। তো বাচ্চারা সবাই বসেছে একই সঙ্গে, আসলে বোঝার উপায় নাই। এই যে অর্চিতা যে লাল কোট পরে বসে আছে, ও তো বলছিল যে মামনি সবাই হয়তো আমারই জন্মদিন মনে করবে, অর্থি দিদির থেকে আমি তো ভালো ড্রেস পরছি। আসলে বাচ্চারা মজা, তো সবসময় তো ক্যামেরার পিছনেই থাকি। এই যে সামনের ক্যামেরায় একটু শ্যুট করে নিলাম যাতে স্মৃতি হিসাবে থেকে যায়। তো কেক কাটা তো শেষ, এখন একে একে ওর বাবা, আমি, ওর কাকিমণি, কাকু, ওর বড় মা, বড়দা, বৌদি, মাসি, মেসো, মানে বড় যারা ছিল সবাই একে একে আশীর্বাদ করছে। তো আমার এই আজকের ভিডিওটা জানি না আপনাদের কাছে কেমন লাগলো, চেষ্টা করেছি আপনাদের ভালো লাগার মতো তৈরি করতে, তারপরেও বাকিটা তা আপনাদের ইচ্ছা। তো গত ভিডিওটা আপনারা যেভাবে ভালোবাসা দিয়েছেন, আশা করছি আমার এই ভিডিওটাও আপনারা সেভাবে ভালোবাসা দিবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। অনেকেই কিন্তু ভিডিও দেখেন, চ্যানেল সাবস্ক্রাইব করে না, তাদের উদ্দেশ্যে আজকে বলছি, বলি না কিন্তু কখনো, যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সেই সঙ্গে লাইক করতে অনেকেই ভুলে যান, একদমই কিন্তু ভুলবেন না। তো ঝটপট কেক কাটা শেষ করে এই যে দু একটা ছবি তুলে ঝটপট চলে গেছি সবাইকে খাবার দাবারের ব্যবস্থা করতে, যেহেতু শীতের রাত, অনেক রাত হয়ে গিয়েছিল। আসলে সকাল থেকে শুরু করে এই যে রাত সাড়ে বারোটা পর্যন্ত এতটা ব্যস্ত ছিলাম কি বলবো, তারপরেও সব কিছু বুদ্ধি করে ম্যানেজ করতে পেরেছি, এখানেই বড় প্রশান্তি। আর এই যে আমার মেয়েটা কখন যে গিয়ে কি গিফট পেয়েছে এগুলো ভিডিও করেছে আমি জানি না, পরে দেখেছি। যাই হোক, সবাই অর্থী এবং আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।